আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা কথা বলতে যাচ্ছি অনলাইন ট্রেডিং নিয়ে। তার আগে একটা কথা বলে নিই, আমরা অনেকেই আছি যারা অনলাইন ট্রেডিং সম্পর্কে কোনো ধারণাই নেই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখায় যে অনলাইন ট্রেডিং যারা করতেছে তারা খুব অল্প টাইমের ভেতরে ধনী হয়ে যাচ্ছে। আসলে সত্যি বলতে এমন কিছুই না, এগুলো আসলে তাদের ভিউ বাড়ানোর জন্য, তাদের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য। কিন্তু ওরা আসলে ভাবে না যে আমার এই ভিউ বাড়াইতে যে অনেক লোক এই ট্রেডিং করা দেখে তারা ট্রেডিংয়ে আসতেছে এবং অনেক টাকা লস করে ফেলতেছে। সঠিক জ্ঞান না নিয়ে ট্রেড করতে আসা এক্কেবারে বোকামোর একটা কাজ। যেমন আমি প্রথম আমার এক বড় ভাইয়ের কাছ থেকে এই ট্রেড সম্পর্কে শুনি এবং সে আমাকে এমনভাবে বোঝায় যে এতে টাকা ইনভেস্ট করলে রাতারাতি ধনী হয়ে যাবা। কিন্তু কি হলো, দিন শেষে আমার টাকাটাই মার গেল। এরপর আমি চেষ্টা করলাম যারা শেখায় তাদের সাথে কথা বলার। তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা বলে কোর্স কিনতে হবে, না হইলে টাকা দিতে হবে। আসলে তুমি যে একটা সাকসেসফুল ট্রেডার, তুমি এই অল্প টাকায় কেন কোর্স বিক্রি করবা? পরে আমি সিদ্ধান্ত নিলাম আসলে এইভাবে হবে না। যারা সাকসেসফুল ট্রেডার তারা অনেক বই লিখে গেছে, তা বাদে অনেক বিভিন্ন জায়গা আছে যেখান থেকে আসলে এগুলো শেখা যায়। তো আমি ভাবলাম এগুলো আমি শিখি, প্লাস আমার মতো যারা আসলে মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছে তাদেরকেও এগুলো শেখানোর চেষ্টা করি। তো ভাবলাম একটা ইউটিউব চ্যানেল খুলি, সেখানে আমি যেভাবে শিখতেছি ধাপে ধাপে তাদেরকেও শেখাই, তারাও আস্তে আস্তে শিখুক। কিন্তু পড়াশুনো বা কাজ কাম বাদ দিয়ে আসলে এগুলো করা উচিত না, কারণ এখান থেকে আসলে সামনে ভবিষ্যতে আপনি সাকসেসফুল হইতে পারবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। পড়াশুনো বা কাজের পাশাপাশি আপনি যদি এটা শেখেন, ইনশাআল্লাহ একদিন সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন। কিন্তু সব কিছু বাদ দিয়ে এটা করা আসলে উচিত না। আর যদি সাকসেসফুল ট্রেডার আপনি হইতে পারেন, তাহলে আপনার পাস্টে কি হয়েছে তা নিয়ে আর ভাবা লাগবে না, ফিউচারের দিকে শুধু আগাবেন। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের মতো এই পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে আসলে ট্রেড করা যায়। আমিও শিখব, পাশাপাশি আপনাদেরও শেখাবো। আপনারা সাথে থাকেন, ইনশাআল্লাহ একদিন সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন।